সুন্দর এই ল্যাম্পশেডটা আমি বাসায় বানিয়েছি। এই ধরনের আলো আঁধারি ল্যাম্পশেডগুলো বাসায় একটা বহু লুক দেয়। খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এত দারুণ একটা ল্যাম্পশেড আপনি বাসায় বানাতে পারেন। আজকাল এই ধরনের বহু থিমের ল্যাম্পশেড কিন্তু বিভিন্ন পেজে কিনতে পাওয়া যায়। আমি বাসায় বানিয়েছি, তাও অনেক সহজ এবং খুবই অল্প বাজেটের মধ্যে। আপনি যে কোনো শেপে বানাতে পারেন। আজকে আমি স্কয়ার সাইজের বানিয়ে দেখাবো। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মৃত্তিকা। ছোট একটা ডিআইওয়াই ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। এখানে আমি বড় সাইজের আইসক্রিম স্টিকগুলো নিয়ে নিয়েছি। আজকাল আইসক্রিম স্টিক যে কোনো দোকানে পাওয়া যায়। আমি আমার বাসার পাশে একটা স্টেশনারি দোকান থেকে বড় সাইজের আইসক্রিম স্টিকটা নিয়েছি। এখানে 50 পিস আইসক্রিম স্টিক রয়েছে। আমার এই জিনিসটা বানাতে মোট 30 পিসের মতো লেগেছে। 100 থেকে 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যা হোক, আমি হচ্ছে চারটা স্টিক নিয়ে আগে একটা স্ট্রাকচার মতো সুন্দর করে বসিয়ে বেড়ার মতন একটা স্ট্রাকচার দিব, যেটা আপনারা প্রথমে দেখতেই পেয়েছেন। আমি ভাঁজ করে এইভাবে সুন্দর মতো গ্লুগান দিয়ে আগে আটকে নিচ্ছি। গ্লুগানের আঠা কিন্তু খুবই মজবুত হয়, এগুলো হচ্ছে খুব সহজেই আলাদা করা যায় না, খুব শক্ত এবং মজবুত হয় আর কি। আঠাটা লাগিয়ে হচ্ছে ভালো করে লাগানোর জন্য একটু সময় দিলে বেশ শক্ত মজবুত একটা স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। দেখতে পেয়েছেন আমি আয়তক্ষেত্রের মতন করে চারটা বেড়ার মতন স্ট্রাকচার বানিয়ে নিলাম চারদিকে, যাতে আমি চারটা মিলিয়ে একটা স্কোয়ার বা চার কোনা শেপের একটা সুন্দর বক্সের মতন করতে পারি আর কি। ভালো করে খেয়াল করলে দেখবেন, আমি হয়তো কথা বলে বোঝাতে পারছি না, কিন্তু ভিডিওটা আপনারা একটু খেয়াল করলে মনোযোগ দিয়ে দেখলে হচ্ছে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন শেয়ার করে দিবেন, এবং যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। আর যদি কমেন্ট করেন তাহলে অশেষ কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহ দেয়। বেশ এফোর্ট দিয়ে আমি আজকে এই ল্যাম্পশেডটা তৈরি করার চেষ্টা করেছি। আমার এফোর্টটা খুব সুন্দর আউটকাম দিয়েছে। আপনারা দেখলে, শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। যা হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে সুন্দর ঘরের মতন চারটা ফ্রেমকে আমি আটকে নিয়েছি। এরপরে আমি উপরের দিকে এইভাবে দেখতে পাচ্ছেন আইসক্রিম স্টিক দিয়ে আরও উপরের ঘরটা আর কি ছাউনির মতন করে একটু করে সুন্দর করে ছেয়ে দিচ্ছি, যাতে করে আমি ল্যাম্প শেডটা ওখানে আটকে রাখতে পারি। দেখতে পাচ্ছেন প্রথমে লম্বা করে দিয়ে তারপর ট্রায়াঙ্গেল শেপ করে দিয়েছি। এরপরে আমি একটা লাইট ফোল্ডার এইভাবে সুন্দর মতো সেট করে নিচ্ছি। এই ধরনের লাইট ফোল্ডারগুলো আপনারা যে কোনো লাইটের দোকানে পাবেন, ওদেরকে বলে দিলে ওনারা এভাবে সেট করে দিবে। খুব বেশি খরচ হয় না আসলে, 70-80 টাকা দিয়ে আপনি বেশ লম্বা একটা তার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি লাইট সেট করে দিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। এটা যখন উপরে আমি সুন্দর করে ঝুলিয়ে দেব, দারুণ একটা শেড আসবে এবং দেখতেও বেশ ভালো লাগবে। আমি আমার ডাইনিং টেবিল স্পেসে এটা লাগিয়েছি, হয়তো কোনো এক সময় বারান্দায় লাগাবো। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ডিআইওয়াই ভিডিওটা? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।